মোটরবাইকের সঙ্গে টোটোর মুখোমুখি সংঘর্ষ। আহত মোটরবাইক চালক রসাখোয়া থেকে দোমোহনার দিকে যাবার সময় উল্টো দিক থেকে আসা একটি টোটোর মুখোমুখি সংঘর্ষে আহত হয় মোটরবাইক চালক। আহত চালককে করণদিঘি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। আঘাত গুরুতর থাকায় তাকে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের করণদিঘি থানার ফাঁসিহারা এলাকায়। এই দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনুন।
আমার নাম মনোজ দাস, কাশিবাড়ি।
কোথায় বাড়ি? আচ্ছা, কি দেখলেন, কি হয়েছে?
এই দেখলাম এটাই যে উনি বাইক দিয়ে বাইক নিয়ে আসছিল আর সামনে দিয়ে টোটো আসছিল, এই টোটো আর বাইকের ধাক্কা লেগে।
হুম। কোথায় ওটা?
এটা ফাঁসিয়ারা জায়গা।
আচ্ছা, বাইকওয়ালা কোন দিক থেকে আসছিল?
বাইকওয়ালা ওই যমুনা থেকে যাচ্ছিলো ওইদিকে,
কোন দিকে?
রাসাখোয়া দিকে, আর টোটোওয়ালাটা আসছিল ওই রাসাখোয়া থেকে যমুনা দিকে।
হুম। আচ্ছা, কিসে ওই যে আহত হয়েছে ও কিসে ছিল?
ও বাইকে ছিল।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি ওর?
মহিষলুটি পালসা।
কি নাম তার? নাম তার নাম কি?
স্বপন দাস।
আচ্ছা।
রাজ্য জুড়ে চলছে পথ নিরাপত্তা সপ্তাহ। দুর্ঘটনা এড়াতে মোটরবাইক চালককে হেলমেট পরা, দ্রুত গতিতে মোটরবাইক না চালানো বিষয়ে সচেতন করা হয়েছে। এই সচেতনতা বাস্তবে কার্যকরী হচ্ছে না। আজকের ঘটনা তারই প্রমাণ।
रिलायंस डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।